পাচ্ছি। মানে যারা আমরা তৃণমূল কংগ্রেসকে অন্তর থেকে ভালোবাসি, যারা আমরা দাঁড়িয়ে দাঁতে দাঁত দিয়ে ভোটটা করাই, আমরা তো হুকুম দিয়ে দিলাম যা তোমরা এসো, তা তো ব্যাপার নয়। আপনারা যারা বুথে সকালবেলায় কেউ কেউ দুটো মুড়ি নিয়ে বুথে ঢোকে, সেই সব মানুষরা এখানে সন্ধ্যেবেলায় সেটা ব্যালট বক্স সিল করার পর, ইভিএম সিল করার পর আপনারা যখন বেরোন, সেই সব মানুষরা আমাদের আছে, আমাদের মহিলা নেতৃত্ব আছে, আমার মা বোনেরা সকলেই আছেন, আমরা সকলেই আছি। আমাদের একটাই শপথ, একুশে জুলাইকে সামনে রেখে আমরা এখানে যেভাবে আমাদের নেতা মন্ত্রী এই মঞ্চে সকলেই হাজির হবে, এটা আমি আপনাদেরকে দায়িত্ব দেবো হাজির হবে। কিন্তু ঘটনা হচ্ছে যে সেইটাকে আমাদের প্রমাণ করাইতে হবে যে আমরা মোটামুটি মন্তেশ্বর ব্লক আমরা যে পঞ্চাশ হাজার ভোটে যেভাবে আমরা ব্লক থেকে আমরা সাতচল্লিশ হাজার আটশো উনত্রিশ ভোটে আমরা জিতে আছি, আমরা ওই তিনটে পঞ্চায়েত। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিশ্রম করে ভোটটা করি, আমরা মানুষের পাশে থাকি, আমরা মানুষকে নিয়ে চলি, আমরা মানুষের চব্বিশ ঘন্টা আমরা মানুষের পরিষেবা দিই, মানুষ আমাদের সঙ্গে আছে, এটাই প্রমাণ করা।
আমরা কিন্তু মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, দলকে আরো শক্তিশালী করার জন্য আমরা মাঠে ময়দানে চব্বিশ ঘন্টা কিন্তু পরিশ্রমটা করি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের এই পরিশ্রমের ফসল দল দ্বারা মনোনীত কোনো একজন ব্যক্তি, যার কাছে দল বড় নয়, যার কাছে নিজস্ব ব্যক্তি স্বার্থ বড়, সেই রকম একজন ব্যক্তিত্বকে আমরা পাঁচ বছরের জন্য জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করেছিলাম। এটা আমাদের কাছে লজ্জা। কারণ নির্বাচিত করার পর সাধারণ মানুষকে কৈফিয়ত দিতে গিয়ে আমরা হয়রানির শিকার হচ্ছি। আমরা মানুষকে এমন একটা আশার আলো মন্তেশ্বর বিধানসভা থেকে দেখিয়েছিলাম, এই চার বছর দু তিন মাসে সেই আশার আলো তো দেখানো তো দূরে থাক, আমরা নিজেদের যারা তৃণমূল কংগ্রেসের আমরা একনিষ্ঠ কর্মী, আমরা আমাদের মুখটা জনগণের কাছ থেকে লুকোনোর জন্য ব্যস্ত হয়ে পড়ে আছি। তাই আমরা যখন এই মাঠ এই মাঠ যখন আমরা পরিষ্কার করব, এই মাঠ যখন আমরা চুন দিয়ে ঘিরবো, মাঠের কাজ যখন আমরা করবো, মাঠের মধ্যে আমরা নিজেরাই খেলবো, খেলোয়াড় বাইরে থেকে কিন্তু।
এটা শুধুমাত্র মন্তেশ্বর নয়, বর্ধমান জেলা নয়, রাজ্যের প্রত্যেকটি ব্লকে ব্লকে এখন একটা টার্গেট যে সবাই কিন্তু সবাই সবাই ঐক্যবদ্ধ যে আমরা ধর্মতলা এবার গতবার যা গিয়েছিলাম আমরা এর চেয়ে তার চেয়ে অনেক বেশি আমরা কর্মী সমর্থকদের নিয়ে যাব। আমরা দায়িত্ব নিয়ে সকলে নিজের নিজের বুথে আমরা দায়িত্ব নিয়ে ধর্মতলায় যাব। এটা যেমন আমাদের টার্গেট আছে, সেই রকম আমাদের আজও আবার একটা টার্গেট থাকবে যে আগামী শুক্রবার কুসুমগ্রামের ট্যাক্সি স্ট্যান্ডে যে আমরা জনসভা করব, সেটাও কিন্তু আমরা সেই রকম একটা ঐতিহাসিক জনসমাবেশ।
সামনে একুশে জুলাইকে সামনে রেখে আমরা একটা কুসুমগ্রাম ট্যাক্সি স্ট্যান্ডে একটা জনসভা আমরা করবো, তারই আজকে প্রস্তুতি সভা ছিল। এই প্রস্তুতি সভা আলোচনা হলো যে আমাদের একুশে জুলাই আমরা এ পর্যন্ত পঁয়ষট্টিটা গাড়ি আমরা যেটা করেছিলাম, সেই কোন অঞ্চলে কত গাড়ি দেওয়া হবে, কিভাবে যাবে, যারা যাবে তাদের কি সেফটি, তাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাদের টিফিনের ব্যবস্থা, জলের ব্যবস্থা, এইসব বিষয় নিয়ে পর্যালোচনা হলো। এই প্রস্তুতি সবার মধ্যে দিয়ে একটা জনসভার প্রস্তুতি ছিল। আমরা প্রতি বছর একুশে জুলাইয়ের একা একটা কুসুমগ্রাম ট্যাক্সি স্ট্যান্ডে আমরা একটা সভা করি। সেই সভাটাকে করলে মানুষের স্বতঃস্ফূর্ত মনোভাব, আমরা এখানে দশ হাজার লোকের টার্গেট নিয়েছি, আমরা ইয়েতে যাবো যাবো সেটা স্বতঃস্ফূর্ত মনোভাবটা, আবেগটা একটু ওঠে, সেই জন্য আমরা একটা জনসভা করলে মানুষের একটা স্বতঃস্ফূর্ত মনোভাবের মধ্যে দিয়ে আমরা একই সঙ্গে যেভাবে যাই সেটার একটা প্রস্তুতি। জনসভায় উপস্থিত থাকবেন আমাদের জেলা সভাপতি থাকবেন, আর তারপরে শাখা সংগঠনের জেলা যারা সভাপতি তারাও থাকবেন। আজকে কর্মী সভা সমস্ত বুথের কর্মীরা ছিলেন, বুথ সভাপতিরা ছিলেন, প্রধানরা ছিলেন, উপপ্রধান ছিলেন, পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বাররা ছিলেন, কর্মাধ্যক্ষরা ছিলেন, আমাদের ব্লকের সভাপতির নেতৃত্বে ব্লক সভাপতি ছিলেন এবং শাখা সংগঠনের সবাই ছিলেন। আপনারা এর আগেও অনেকবার দেখেছেন, নবজোয়ার দেখেছেন, আমরা বিজয় সম্মেলনে এভাবে করেছি, অথবা একুশে জুলাইয়ের আগে আমরা করেছি, সম্প্রীতি মিছিল আমরা করেছি, এগুলো আমরা দেখেছেন। কারণ ব্যাপার হচ্ছে আমাদের এখানে একটা মন্তেশ্বরে যারা তৃণমূল কংগ্রেস যারা করে চব্বিশ ঘন্টা তারা মানুষের পাশে থাকে, মানুষের মানে পরিষেবা দেয়, মানুষ আবেগ থাকে এখানকার। আপনারা এসে দেখবেন যেভাবে কিভাবে মানুষের আবেগ, কিভাবে স্বতঃস্ফূর্ত মানুষের মনোভাব, মানুষের একটা, নাহলে আমরা কি করে মন্তেশ্বর ব্লক থেকে সাতচল্লিশ হাজার আটশো উনচল্লিশ ভোটে আমাদের এই ব্লকটা, এটা কোনো কথা নাই তো, মানুষ আছে তো আমাদের দলের পাশে আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এখানে যেভাবে পরিবেশের মধ্যে দলটা চলছে খুব ভালো আছে। আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের সকলেই যে একভাবে মন্তেশ্বরের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব যেমন নেই, তেমন কোনো অসুবিধাও নেই। শান্তিপ্রিয় জায়গা, এখানকার এলাকার মানুষ শান্তিতে বসবাস করতে চায়, শান্তিতে তারা যেভাবে দল করছে, এটা কোনো আমাদের কোনো আমি আমরা টার্গেট যে দশ হাজার, কারণ আমরা দেখলাম আমরা বলেছি এ পর্যন্ত আমরা ষাটটা বাস করেছি, আমরা আমরা এক একটা গাড়িতে যে ষাটটা করে যাই, আর কিছু আমাদের মালদা মেমারি যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোকে আমরা মেমারি স্টেশন পর্যন্ত।